আলোর ঝলকানি সহকারে যে মসজিদের দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি, নিঃসন্দেহে অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি মেহেদি চলে আসলাম আরো একটি দুবাইয়ের ব্লগ ভিডিও নিয়ে। তো বর্তমানে আমি যদিও এখন দুবাইতে নাই, এখন আছি হয়তোবা আবুধাবির ভিতরে। তো গিয়েছিলাম একটা কাজের সাইটে, সেখান থেকে কাজ সেরে এখন বর্তমানে আমরা একটা টি ব্রেক নিয়েছি এবং টি ব্রেক নেওয়ার একটু দেখতে পাচ্ছেন।
এরিয়ার নাম গান্দুর।
এবং পাশে সব থেকে যে বিষয়টা আপনাদের মেন দেখাবো সেটা একটু দেখুন, এই মসজিদটা আমি একটু সামনে থেকে ভালো করে দেখাই। এখানে দেখছেন আলোর ঝলকানি সহকারে যে মসজিদের দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি, নিঃসন্দেহে অনেক সুন্দর। আমরা সবাই জানি আল্লাহর ঘর মসজিদগুলো আসলে অনেক সুন্দর, তারপরেও কাছ থেকে একটু দেখাবো। আমি একটু কাছে কাছে যাই। এখানে দেখেন সবাই টি ব্রেক নিচ্ছে আর আমাদের গাড়ি ওইটা। তো এই হচ্ছে মসজিদটা, অনেক সুন্দর মসজিদ। আমি বিশেষ করে দুবাই, সৌদি, কাতার, কুয়েত এই সকল দেশগুলোতে কিন্তু আপনারা সবাই জানেন যে মসজিদগুলো থাকে সেগুলো আরো অনেক বেশি সুন্দর এবং ঝলমলে আলোক উজ্জ্বল তৈরি করে, যেটা আসলে মনোমুগ্ধকর। কেন জানি যে কোনো ব্যক্তি যদি আসলে তার নামাজ পড়ার কোনো আগ্রহ না থাকে, সেও মানে দূর থেকে দেখে মনে হবে যে না, আমি এক ওয়াক্ত নামাজটা এখান থেকে আদায় করে আসি, ঠিক আছে। তো আসলে আমি একটু বেশি কথা বলি, আর ব্লগিং যখন করি তখন আরো একটু বেশি, বাট আমার কাছে আসলে টোটালি অনেক ভালো লেগেছে, এই জন্য বিশেষ করে দুইটি কথা একটু বেশি বলতেছি। তো ঠিক আছে, এই যে দেখুন এখানকার অবস্থা। মসজিদের নাম যদিও বা আরবি ছোটবেলায় পারতাম, এখন আর পারি না, হয়তো বা আবারও শেখা লাগবে। তো কি লেখা আছে মসজিদের নাম ওখানে দেয়া আছে, দেখে নিবেন। তো মসজিদের মধ্য আমি যাব না, জাস্ট এই এখান থেকে দেখতে পাচ্ছি। এই যে এখানে কি সুন্দর একটা পরিপাটি অবস্থা, হ্যাঁ দেখতে পাচ্ছেন আলোক উজ্জ্বল ঝলমলে অবস্থা। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এই সাইডটা অজুখানা, এটা হচ্ছে লেডিস প্রেয়ার হল, এটা যে আমরা দেখতে পাচ্ছি এই সাইডটা, ঠিক আছে। এটা হচ্ছে মহিলাদের জন্য, ওখানে সাইডে অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা। তো তারপরে আর কি এখানে আর তেমন কিছু বলার নাই, জাস্ট এইটাই ছোট্ট একটা ভিডিও ছিল এবং দেখানোর ছিল এই ভিডিওটা। অনেক গম্বুজ আছে, দূর থেকে দেখলে আপনি বেশি ভালো বুঝতে পারবেন, ঠিক আছে। গম্বুজ অনেক বেশি, এখানে উপরে গম্বুজ আছে। তো এখান থেকে যদি আমরা দূর থেকে দেখতাম তাহলে এগুলো ক্লিয়ারলি একটা ধারণা পেতাম, ঠিক আছে। তো এই ছিল বর্তমানের ব্লগ। এবং আমরা দেখেন কোথায় আছি, অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। যদি বা রাতে আসলে ক্যামেরায় তেমন আসলে ভালো আসে না ফুটেজ, আপনারা সবাই জানেন যে ক্যামেরা সিস্টেমটা এরকম, আপনার যত বেশি আলো হবে তত বেশি ভালো লাগবে, আলো নাই তো ভালো নাই, ঠিক আছে? তো ঠিক এই হচ্ছে অবস্থা। এই যে এখানে রয়্যাল রেস্টুরেন্টটা অনেক সুন্দর। তো ঠিক আছে, ভালো থাকেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ঠিক আছে? আর এরকম ঘুরতে ফিরতে অনেক কিছুই দেখা হবে ইনশাল্লাহ, দেখবো আর দেখাবো। বাসায় থাকবেন।